খবর সময় বাংলা লাইভের সমস্ত ভিউয়ার্সদের স্বাগত। এই মুহূর্তে সেবক রোড স্থিত একটি বহুতলে, কমার্শিয়াল বহুতলে এর একটি রান্নাঘরে, একটি প্রসিদ্ধ দোকানের রান্নাঘরে আগুন লেগেছিল এবং তার জন্য ঘটনাস্থলে একটি দমকলের ইঞ্জিন পৌঁছয় এবং সেই আগুনকে নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। যদিও যাদের কিচেনে যাদের কিচেনে এই আগুন লেগেছে তাদের তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে সমস্ত কিছু ক্লিয়ার আছে এবং দমকল কর্মীরাও কিন্তু এই মুহূর্তে চলে যাচ্ছে, যেটা আমরা দেখছি এই মুহূর্তে আপনাদের স্ক্রিনে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। দমকল যে কর্মীরা রয়েছেন তারা বেরিয়ে গেলেন এবং একটা ইঞ্জিনই এসেছিলেন দমকলের। হঠাৎই এই আগুন লাগে এবং অল্প সময়ের মধ্যেই কিন্তু যেটা আমাদেরকে ওনার, অর্থাৎ যেই দোকান বা যেই কিচেনে এই আগুন লেগেছে, তিনি আমাদের যেটা জানিয়েছেন যে তাদের নিজস্ব অগ্নি নির্বাপক যন্ত্র ছিল এবং যার কারণে তারা আগুনকে নিয়ন্ত্রণে আনতে পেরেছেন তাড়াতাড়ি। তবে দমকলের ইঞ্জিনকেও তারা খবর দিয়েছিলেন এবং দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে উপস্থিত হয়েছিল, যার কারণে আগুন চটজলদি নিভে গেছে এবং কোনো বড় দুর্ঘটনা ঘটেনি। আবারও বলবো, সেবক রোড স্থিত একটি বহুতল, কমার্শিয়াল বহুতলে আগুনের ঘটনা, একটি নামি দামি দোকানের কিচেনে এই আগুনের ঘটনা, অর্থাৎ এই আগুন লাগার ঘটনার খবর উঠে আসে এবং তারপরেই কিন্তু দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায় এবং আগুনকে নিয়ন্ত্রণে আনেন। এবং এখন যদি বলি যে যেই বিল্ডিং, অর্থাৎ এই বিল্ডিংয়েরই পিছন দিকের কিচেনে বহুতলের একটি নির্মীয়মান, এটি একটি কমার্শিয়াল বিল্ডিং এবং এই কমার্শিয়াল বিল্ডিংয়েরই একটি নামি দামি দোকানের রান্নাঘরে আগুনটা লেগেছিল এবং দমকল কর্মীরা এখন এই মুহূর্তে পৌঁছে চলে যাচ্ছে, তারা আগুন নিয়ন্ত্রণে এনেছেন। এবং তার পাশাপাশি আমরা যখন এখানকার যারা রয়েছেন, অর্থাৎ কি এই দোকানের যারা মালিক, তাদের সঙ্গে যখন আমরা কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন যে আগুন নিয়ন্ত্রণে আছে এবং অল ওকে রয়েছে। এখানে যারা স্থানীয় রয়েছেন তারা কিছু বলতে পারছেন কিনা একবার জিজ্ঞাসা করি। আপনি কি জেনে জানতে পেরেছিলেন আগুন লেগেছিল? কখন জানলেন আপনি?
अभी वो पाँच मिनट पहले।
पाँच मिनट पहले। तो बड़ा था क्या आग?
नहीं, नॉर्मल में ही थे।
नॉर्मल छोटा था।
हाँ, ओके।
तो फायर ब्रिगेड जल्दी जल्दी आ गए। अच्छा, कुछ नुकसान বা कुछ नहीं हुआ है?
कुछ नहीं हुआ।
कुछ नहीं हुआ। তো আমরা আবারও বলছি, স্থানীয় যারা এখানকার ব্যবসায়ী রয়েছেন তারা আমাদেরকে যেটা জানালেন যে কিছুই হয়নি, একদম সাধারণ আগুন ছিল। একবার যেখানে আগুন লাগার ঘটনাটা ঘটেছিল আমরা সেটা একবার আপনাদের সঙ্গে দেখিয়ে দিই যে এখানে কিন্তু সেই আগুনের ঘটনা ঘটেছিল, অর্থাৎ এই বহুতলের একেবারে পেছন দিকের একটি কিচেন রয়েছে, সেই কিচেনেরই মধ্যে হঠাৎ করেই আগুন লেগে যায়। যদিও আমাদের যাদের এইটা দোকান ছিল, নামি দামি যে দোকান, সেই দোকানের যে কিচেন, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন তাদের নিজস্ব দমকল ব্যবস্থা ছিল বা অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল, আর তার জন্যই কিন্তু আগুনকে তারাও নিয়ন্ত্রণে আনতে পেরেছেন। তবে তার পাশাপাশি দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে উপস্থিত হওয়াতে পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে। এবং এই যে কমার্শিয়াল এই বিল্ডিংটি রয়েছে, কমার্শিয়াল এই বিল্ডিংয়ের কোথাও কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হয়নি এবং দমকলের একটি ইঞ্জিনও ঘটনাস্থলে উপস্থিত হয়েছিল, তারাও কিন্তু বেরিয়ে গেলেন একটু আগেই। এবং যেখানে আগুন লেগেছিল সেটাও একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এখানেই একটি কিচেন রয়েছে, অর্থাৎ এই পেছনেই একটি কিচেন রয়েছে এবং এইখানেরই আগুন লাগার ঘটনা ঘটেছে। আপনি এখানে সিকিউরিটিতে রয়েছেন?
আমি ওই সামনে সামনে
ও, আগুন লাগার ঘটনা কখন জানতে পারলেন?
এই আধা ঘন্টা পরে।
আধা ঘন্টা পরে জানতে পারলেন?
মেন কথা ভেতরে আগুন লেগেছে তো, ভেতরে আগুন লাগাতে এরা স্টাফরা দৌড়াদৌড়ি করছে, তখন দেখলাম ধোঁয়া বার হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
ওই ওটা ওদের মাখনভাই মিষ্টির দোকানের কারখানা তো, কোনো কারণে হয়তো লেগে গেছে।
হুম হুম, কোনো কারণে লেগে গিয়েছিল। তো কোনো ক্ষয়ক্ষতি তো কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
না না, কোনো কিছু হয়নি।
এবং হ্যাঁ,
ফায়ার ব্রিগেড আসলো, আগুন নেভালো, চলে গেল, কোনো ক্ষয়ক্ষতি হয় না, কারো কিছু হয়নি।
আচ্ছা, ক্ষয়ক্ষতি হয়নি। আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুবীর দাস, আমি এই মাখনভোগের অ্যাপোলো টাওয়ারের সিকিউরিটি গার্ড।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ বলুন।
হুম, এটা ধরেন আধা ঘন্টা আগে, আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে, ঠিক আছে। তো আমরা কথা বলে নিলাম এখানকার যিনি নিরাপত্তার দায়িত্বে রয়েছেন তার সঙ্গেও, তিনি কিন্তু জানালেন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, একেবারে আগুন লাগার সঙ্গে সঙ্গে তাদেরও ব্যবস্থা ছিল এবং দমকলেরও একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পুরোপুরি আগুনকে নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী পূজা ফের হাজির থাকছি। ধন্যবাদ।